যা বলবি সরাসরি বলবি, স্টোরি দিয়ে বুঝাইতে আসবি না, কারণ আমি স্টোরি পড়ি না, স্টোরি তৈরি করি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো আপু আপনি হচ্ছে কি হিস্টোরি তৈরি করেন সেটা হচ্ছে আমাদেরকে জানাইয়েন, কারণ আমরা জানতে একটু আগ্রহী, বেশি না, না জানাইলে চলবে, সমস্যা নেই।
কিছু মানুষ আমার দেখতে চায় না, কিন্তু নজর আমার উপরেই রাখে।
এসব আমার ভালো লাগে না।
তোমাদের যে বয়সটা, এই বয়সে তো সবাই তোমাদেরকে নজরে নজরে রাখবে, কারণ তোমরা যে এখন মাত্র ফিটার খাও, তোমরা যদি ফিটার না খেয়ে যদি পানিতে পড়ে যাও তাহলে তো হচ্ছে পরিবারের সবাই তো তোমার উপরে নজর রাখাই দরকার, কিন্তু তোমরা কোন নজরের কথা বলতেছো?
কারেক্ট।
জান একটা ভয়েস দাও তো।
জান তুমি ভয়েস দিলেই তো টিকটকের ফর you লারা খায়, আর আমি ভয়েস দিলে কি হবে বুঝা নাও।
ওরে বাবারে, আপনার ভয়েসের এত পাওয়ার। আচ্ছা আপা, আপনার ভয়েসের এতই পাওয়ার, তাহলে কি ফেসবুক, ইউটিউব, টিকটক সবগুলো কি উল্টায় পাল্টায় শেষ করে দিব নাকি? আমাদের ভয়েসের কি কোনো দাম নেই? এত বড় ইনসাল্ট আমাদের। সত্যি নাকি ভয়েস খারাপ?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
রে ভাই রে, বহুত মায়া পছন্দ করে, বহুত।
বুঝলাম তোমারে হচ্ছে অনেক মাইয়া হচ্ছে পছন্দ করবে এই পাশ ওই পাশ, কিন্তু আমি এটা চিন্তা করতেছি ভাই, যদি মাঝখান থেকে দুজনে তোমাদের ফু দেয় তাহলে তুমি উইড়ে যাইবে গা।
কিন্তু বাংলা সিনেমার নায়ক মতো নিজেরটা নিজে বলি না, আমি হাজারো মেয়ের ক্রাশ, শালা ফাউল।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
আপু এরকম রুচির দুর্ভিক্ষ হয়েছে যে তার উপরে ক্রাশ খেয়েছে। আমি জানতে চাই আপু তোমরা কারা আছো, তোমাদের রুচির এতটা বড় দুর্ভিক্ষ হয়ে গেছে যে তার ক্রাশ খেয়ে বসে রইছো।
যত কষ্টই হোক না কেন আমি শুধু তোমাকে চাই, হয়তো তোমার সাথেই বাঁচতে চাই, নয়তো তোমার সাথেই মরতে চাই।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
আসলে আমি বুঝতেছি না এই ভিডিওটা নিয়ে কি কথা বলবো, ছেলেদের জন্য আফসোস করবো নাকি মেয়েদের জন্য ধিক্কার জানাবো।
ও শিট
ভাই, তারা মেন্টালি সিক নাকি আমি মেন্টালি সিক আমি জানি না। যদি তারা হয়ে থাকে প্লিজ তাদেরকে একটু পাবনা নিয়ে ভর্তি করে আসো।
সঠিক বলেছে।
যেই ধরনের মানে এই ধরনের যদি মন মানসিকতা কোনো মেয়ে রাখে, তারা মোটেও হচ্ছে মেন্টালি সুস্থ একজন মানুষ না। ছেলেরা কি করবে তোমরা এখন যদি মেয়েরাই মেয়েদেরকে পছন্দ করে?
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं।
ये क्या है? बाप रे!
ये क्या हो गया?
मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं।
रुको जरा, सबर करो।
ডিজে ডিজে বাজান, হুম, সেই রকমের পার্টি করেন আপনারা এখন। এখন কেন হচ্ছে দৌড় দিচ্ছেন? হুম।